নেতানিয়াহুর গাজা সিটি দখলের পরিকল্পনা প্রতিবাদে ইসরায়েল জুড়ে বড় ধরনের বিক্ষোভ। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বিবাদে ভেঙে পড়েছে নরেন্দ্র মোদীর কূটনীতি। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে পাকিস্তান সেনাপ্রধানের বৈঠক। ফের তুরস্কে ভয়াবহ রকমের ছয় দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত। এবং সর্বশেষ থাকবে ভারতকে কঠিন হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনা প্রতিবাদে ইসরায়েল জুড়ে বড় ধরনের বিক্ষোভ। গাজা উপত্যকায় সামরিক অভিযান বাড়িয়ে গাজা সিটি দখলের পরিকল্পনার বিরোধিতা করে ইসরায়েল জুড়ে বিক্ষোভ হয়েছে। স্থানীয় সময় শনিবার নয় আগস্ট হাজার হাজার মানুষ দেশটির বিভিন্ন শহরের রাস্তায় নেমে আসে। এর আগে শুক্রবার ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা গাজায় যুদ্ধ বন্ধের জন্য পাঁচটি নীতি অনুমোদন দিয়েছিল। এর মধ্যে একটি হল গাজা উপত্যকার নিরাপত্তা নিয়ন্ত্রণ গ্রহণ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা গাজা শহরের নিয়ন্ত্রণ গ্রহণের জন্য প্রস্তুত রয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে গাজা উপত্যকার বৃহত্তম নগরী গাজা সিটি দখলের নেওয়ার পরিকল্পনাটি পাশ হয়। গাজায় পঞ্চাশ জন জিম্মির মধ্যে এখনও বিশ জন জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিক্ষোভকারীরা আশঙ্কা করছেন গাজা সিটি দখলের পরিকল্পনা জিম্মিদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবে। এ সময় বিক্ষোভকারীরা জিম্মিদের মুক্তি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানায়। গাজা সিটি দখলে নেওয়ার ঘোষণা আসার সঙ্গে সঙ্গে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েলের এই পরিকল্পনার তীব্র নিন্দা জানায়। তবে ইসরায়েলি নেতারা এসব আলোচনা সমালোচনা প্রত্যাখ্যান করেছে। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছে, সামরিক এই অভিযান আমাদের জিম্মিদের মুক্ত করতে সহায়তা করবে। জিম্মিদের পরিবারের প্রতিনিধিত্বকারী একটি দল সামাজিক মাধ্যম এক্স এ বলেছে, গাজার সামরিক অভিযানের ফলে যুদ্ধ আরও বিস্তৃত হবে, এর ফলে জিম্মিরা আরও ঝুঁকির মধ্যে পড়বে। ইসরায়েলের জনগণ তাদের ঝুঁকিতে ফেলতে রাজি নয়। জেরুজালেম নগরীতে বিক্ষোভে অংশ নেওয়া শাখা বিবিসিকে বলেছেন, আমরা যুদ্ধ বন্ধ চাই, কারণ আমাদের জিম্মিরা গাজার বন্দী রয়েছে, তারা সেখানে মারা যাচ্ছে, তাদের সবাইকে আমরা ঘরে ফেরাতে চাই। তিনি আরো বলেছেন, এতে আমাদের যা হওয়ার হবে, তারপরও যুদ্ধ বন্ধ করতে হবে, এটি প্রয়োজন, আমরা যুদ্ধ বন্ধ করব। বিক্ষোভে অংশ নেওয়া সাবেক এক সেনা সদস্য বলেন, আমি এখন সামরিক বাহিনীতে কাজ করব না। ম্যাক্স ক্রেশ বলেছেন, গাজায় যুদ্ধ শুরুর দিকে তিনি যুদ্ধে অংশ নিয়েছিল, কিন্তু এখন তিনি আর যুদ্ধ করতে রাজি নয়। চীনের প্রেসিডেন্টের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বিবাদে ভেঙে পড়েছে ভারতের কূটনীতি। বৈশ্বিক পরাশক্তি দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদারের বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচ্চ আকাঙ্ক্ষী উদ্যোগ বড় ধরনের ধাক্কা খেয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে তার কূটনীতিক তৎপরতা গিয়ে ঠেকেছে রাজনৈতিক বিব্রতকর পরিস্থিতিতে। এছাড়া নয়াদিল্লির বৈশ্বিক প্রভাবও নতুন করে প্রশ্নের মুখে পড়েছে। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম the New York Times. সংবাদ মাধ্যমটি বলছে, দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রথম বড় রাজি ধরনের বেইজিংয়ের উপর। শি জিনপিংকে স্বাগত জানাতে সে সময় গুজরাটে তিনি লাল গালিচা বিছিয়েছিলেন, এমনকি নদীর পাড়ে দোলনায় বসে বন্ধুত্ব প্রদর্শন করেন। কিন্তু সে সময় বিতর্কিত সীমান্তে চীনা ও ভারতীয় সেনাদের সংঘর্ষ বাধে, যা ছিল একাধিক সংঘাতের প্রথম ঘটনা, যার ফলে বছরের পর বছর হিমালয়ে বিপুল সংখ্যক সেনা মোতায়েন রাখতে হয় ভারতকে। এর কয়েক বছর পর মোদি ভরসা রাখেন ওয়াশিংটনের উপর। চীনের মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে ভরসা হিসেবে দেখেন তিনি এবং সম্পর্ক জোরদারে সবটুকু দেন। এমনকি প্রোটোকল ভেঙে হিউস্টনের জনসভায় ট্রাম্পের পূর্ণ নির্বাচনের প্রচারণায় অংশ নেন মোদি। ট্রাম্পের প্রতি মোদির সেই দলীয় ঝোঁকের পরও বাইডেন প্রশাসন ভারতের সঙ্গে উষ্ণ সম্পর্ক রেখেছিল। আর গত বছর মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে মোদির এআই মানে আমেরিকা ও ইন্ডিয়া মন্তব্য আলোচনায় আসে, কিন্তু ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে সেই সম্পর্কে উষ্ণতা উধাও হয়ে যায়। তিনি ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন, অর্থনীতিতে মৃত বলে আখ্যা দেন এবং রাশিয়ার তেল কেনার অভিযোগ তোলেন। কাশ্মীরের পেহেলগাম হামলার পর চলতি বছরের সীমান্তে উত্তেজনা নিয়ে যুদ্ধবিরতির মধ্যস্থতায় পাকিস্তানকে সমান গুরুত্ব দেওয়ায় ট্রাম্পের প্রতি ক্ষুব্ধ হয় ভারত। এমনকি পাকিস্তানের সঙ্গে সংঘাতে বন্ধে ট্রাম্পের ভূমিকা নয়াদিল্লিকে প্রকাশ্যে অস্বীকার করে। মূলত মোদির শক্ত অবস্থানের ভাবমূর্তি রক্ষা করতে এই প্রথম বেছে নেয় নয়াদিল্লি। এই কূটনীতিক ধাক্কা ভারতের কৌশলকে আরও কৌশলগত স্বায়ত্তশাসন এর পথে ঠেলে দিয়েছে, যেখানে গভীর জোটের বদলে পারস্পরিক বিরোধী সম্পর্কে সমন্বয়ে ভরসা রাখা হয়। সীমান্ত বিরোধ মীমাংসিত না হলেও বর্তমান বাস্তবতায় বেইজিংয়ের সঙ্গে যোগাযোগ পুনরায় শুরু করেছে মোদী সরকার। যদিও চীন চলতি বছরের মে মাসের সামরিক সংঘাতে পাকিস্তানকে সমর্থন দিয়েছিল। একই সঙ্গে মস্কোর সঙ্গে সম্পর্ক গভীর করতে চাইছে ভারত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলে ভারত রাশিয়া বিশেষ ও প্রিভিলেজ কৌশলগত অংশীদারিত্ব পূর্ণ নিশ্চিত করেছেন মোদি এবং এবছরই তাকে ভারতে সফর করতে আমন্ত্রণ জানানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস।
মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে পাকিস্তান সেনা প্রধানের বৈঠক। সরকারি সফরে যুক্তরাষ্ট্র থাকা মার্কিন পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির মার্কিন সামরিক ও রাজনৈতিক নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের বিদায়ী কমান্ডার জেনারেল মাইকেল ও কুরিলার বিদায় অনুষ্ঠানে এবং অ্যাডমিরাল ব্র্যাড কুপারের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি ফ্লোরিডার ট্যাম্প শহরে অনুষ্ঠিত হয়। সেনাপ্রধান জেনারেল কুরিলার নেতৃত্বে ও দ্বিপাক্ষীয় সামরিক সহযোগিতা তার অবদানের প্রশংসা করেন এবং অ্যাডমিরাল কুপারের জন্য শুভকামনা জানান। তিনি আশাবাদ ব্যক্ত করেন, উভয় দেশের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা অব্যাহত থাকবে। জেনারেল কুরিলার বক্তব্যকে পাকিস্তানের জন্য একটি গুরুত্বপূর্ণ কূটনীতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে এমন সময় যখন ভারত পাকিস্তানকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবারও তুরস্কে ভয়াবহ রকমের ছয় দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত। তুরস্কে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেল এর মাত্রা ছিল ছয় দশমিক এক। দেশটির দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। স্থানীয় সময় রবিবার দশ আগস্ট সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুলের নিকটবর্তী বালিকেসির প্রদেশে এই ভূমিকম্প অনুভূত হয়। আফাদ জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার গভীরে। German Research Centre for Geoscience ভূমিকম্পটির মাত্রা ছয় দশমিক উনিশ এবং গভীরতা দশ কিলোমিটার বলে উল্লেখ করেছে। ভূমিকম্পের ফলে বালিকেসির প্রদেশের সিন্দির গতি বেশ কয়েকটি ভবন ধসে পড়ার খবর পাওয়া গেছে। স্থানীয় মেয়র জানিয়েছেন, শহরের কেন্দ্রে একটি তিনতলা ভবন ধসে পড়েছে, যেখানে ছয়জন বাসিন্দা ছিলেন। তিনতলা ভবনের ধ্বংসস্তূপ থেকে চারজনকে উদ্ধার করা হয়েছে, বাকি দুজনকে উদ্ধারের চেষ্টা চলছে। ভারতকে দাঁত ভাঙ্গা জবাবের হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। ভারতকে হুঁশিয়ার করে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছেন, সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়। আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে দশটি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার টাম্পায়া আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। মাত্র দুই মাস আগের ব্যবধানে আবারও যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। সফরে তিনি দেশটির রাজনৈতিক ব্যক্তিত্ব ও বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। পাকিস্তানের সেনাপ্রধান বলেন, পাকিস্তানের অস্তিত্ব যদি হুমকির মুখে পড়ে এবং ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তবে দেশটি শুধু নিজেদের পতনের থামাবে না, বিশ্বের অর্ধেকের সঙ্গে নিয়ে ধ্বংস হবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি কার্যত পারমাণবিক যুদ্ধের ইঙ্গিত দেন। তিনি বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাব। তিনি আরও বলেন, সিন্ধু নদীতে ভারত বাঁধ নির্মাণ করার জন্য তারা অপেক্ষা করবেন, যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটি উড়িয়ে দেওয়া হবে। আসিম মুনির বলেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে দশটি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই।